মেটে মেটে হাসে, জানি এরা তোমাকে শুধু ভালোবাসে। আকাশের তারা গোলে মিটে মিটে হাসে, জানি এরা তোমাকে শুধু ভালোবাসে। আমি অবাসী যেন, আমি অবাসী যেন তাদের মতন। শোনো ওগো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকে আমি বাঁচে যতক্ষণ। প্রবাহিত নদী নালা কুলো কুলো তানে, তোমাকে ডাকে এরা শুধু মনে প্রাণে। প্রবাহিত নদী নালা কোলো কোলো তানে, তোমাকে ডাকে এরা শুধু মনে প্রাণে। আমিও ডাকি যেন, আমিও ডাকি যেন তাদের মতন। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে পূজে আমি বাঁচে যতক্ষণ। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে সরে আমি বাঁচে যতক্ষণ। জেগে জেগে উঠে রাতে কত পাকে ডাকে, দুঃখকে চিনে না তারা বড় সুখে থাকে। জেগে জেগে উঠে রাতে কত পাখি ডাকে, দুঃখকে চিনে না তারা বড় সুখে থাকে। সেই সুখে ভরে দাও, সেই সুখে ভরে দাও আমারে জীবন। শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকে আমি বাঁচে যতক্ষণ, তোমাকে ডাকে আমি বাঁচে যতক্ষণ। গাছে গাছে কত রঙের কত ফুল ফোটে, তোমার পানে যাতে ছোটে আমার মন, শোনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকে ডাকে আমি বাঁচে যতক্ষণ।
উপস্থিত আজকের আয়োজিত সভার নির্বাচিত সর্বাগ্রে সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে যথেষ্ট বিবেক দিয়েছেন, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার জীবন মরণের মালিক, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুম ব্যতীত পৃথিবীর কোন বৃক্ষের কোন গাছের একটা পাতাও নড়তে পারে না, সে রবের দরবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত শত আজকে আপনাদের সামনে রেখে আজকের আলোচ্য বিষয় আপনাদের সামনে ফুটিয়ে ওঠার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যতটা আমাকে বলার ক্ষমতা দিয়ে সকলকে তৌফিক দাও, আমরা সকলে বলি আমিন। ইসলাম দরদি ভাই ও বাবা জানেরা, পর্দার অন্তরালে মা ও ভগ্নীগণ, আজকের আলোচ্য বিষয় আপনাদের সামনে যা তুলে ধরবো তা হচ্ছে আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সবচাইতে দামি যে নিয়ামতটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন তা হচ্ছে দ্বীনে ইসলাম, ইসলাম ধর্ম। আমরা সকলে বলি একবার আলহামদুলিল্লাহ। জি, এবার আপনাদেরকে আমি বলি, এই ইসলাম ধর্ম যার মাধ্যমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন, যিনি এই ধর্মের বাহক, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আপনাদের সামনে আমি এই কথাই তুলে ধরব যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে সমস্ত নিয়ামতগুলি আমাদেরকে দিয়েছেন সবচাইতে দামি নিয়ামত হচ্ছে ইসলাম। আর ইসলামের বাহক, ইসলামকে যার মাধ্যমে আমি আপনি পেয়েছি, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় জিনিস আমরা পেয়েছি যার মাধ্যমে তিনি আমাদের জন্য প্রিয় হতে, তিনি আমাদের জন্য প্রিয় হবেন, আমাদেরকে তাতে তিনাকে প্রিয় বানাতে হবে। কথাটা কি? কথা হচ্ছে এটাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে আমাদের ছেলে মেয়ে আত্মীয় স্বজন পৃথিবীর সমস্ত মানবের চেয়ে, এমনকি ধন দৌলত যত যা কিছু আছে সব চাইতে আমাকে আপনাকে প্রিয় হিসাবে গ্রহণ করতে হবে জিনাকে, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? প্রশ্নটা হচ্ছে এবার কেন? এই জন্য যে যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার কাছে সব চাইতে বেশি ভালোবাসার পাত্র যতক্ষণ পর্যন্ত না হবেন, ততক্ষণ পর্যন্ত আমি আপনি কামেলে মুমিন হতে পারবো না। আর যতক্ষণ পর্যন্ত আমি তার পূর্ণ মুমিন হতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি আপনি জান্নাত লাভ করতে পারবো না। ইসলাম দরদি ভাই ও বাবাজান, তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আপনাদেরকে ভূমিকা দিয়ে লম্বা করতে চাই না, সোজা এবার সরাসরি হাদিস এবং কোরআনের দিকে চলে যাই। তাই বিশ্বনবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী দয়ার কান্ডারে বলছেন, রে আমার উম্মত উম্মতিরা, তোমরা সকলে কর্ণপাত করে শুনে নাও, আমি নবীজি যতক্ষণ পর্যন্ত তোমার কাছে তোমার ছেলে মেয়ে, তোমার বাপ দাদা, তোমার আত্মীয় স্বজন এবং সমস্ত মানবের চেয়ে তোমার কাছে আমি নবীজি প্রিয় না হব, তোমার কাছে ভালোবাসার পাত্র যতক্ষণ না হব, সবার চেয়ে বেশি তোমার কাছে আমি যতক্ষণ ভালোবাসা না পাবো, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ মুমিন হতে পারবে না, তুমি কামেলে মুমিন হতে পারবে না, তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এই আল্লাহর গোলাম, এবার আমি আপনাদেরকে বলে বোঝাই যে আল্লাহর নবী আমার আপনার কাছে সবচাইতে প্রিয় হতে হবে, বিশ্ব নবী আমার আপনার কাছে সবচাইতে বেশি ভালোবাসার হতে হবে। আমাকে আপনাকে আমার ছেলে থেকে, আমার মেয়ে থেকে, আমার আত্মীয় স্বজনের সমস্ত লোকের চেয়ে বেশি ভালোবাসা দিতে হবে। এবার ভালোবাসা দেব কেমন করে? আমি আপনি যদি শুধু মুখে বলে, মুখে বললেই কে হয়ে যাবে? না না, আমি যদি দাবি করে যে আমি নবীজিকে ভালোবাসি আমার আত্মীয় স্বজন থেকে ছেলে মেয়ের থেকেও বেশি, আমি আপনি যদি এটা দাবি করে, দাবি করলেই কি কাজে লেগে যাবে? না না না, কাজে লাগবে না। শুধু কি আমি আপনি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেই কি যথেষ্ট হয়ে যাবে? কখনো হতে পারে না, পারে না, পারে না।
জি, শুধু যদি বলি আমি নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি যদি আমি দাবি করি, মুখে উচ্চারণ করি, এতে কি যথেষ্ট না? নবীজি আমার বলছেন, রে উম্মাত উম্মতিরা, তোমরা কর্ণপাত করে শোনো, আমার ভালোবাসা পাবে কোন জায়গায়? আমার ভালোবাসা পাবে তুমি কবে? আমার ভালোবাসা পাবে তুমি কবে? নবীজি আমার বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। এই আল্লাহর গোলাম, এই উম্মাত উম্মতিরা শোনো, যখন তোমরা আমি নবী আমার সুন্নাতকে তোমরা কি করবে? ভালোবাসবে, আমার অনুসরণ করবে, আমার আনুগত্য করবে, আমার আনুগত্য করবে, আমার সুন্নাতকে যখন তোমরা ভালোবাসবে, নবীজি বলছেন মান আহাব্বা সুন্নাতে, যে আমার সুন্নাতকে ভালোবাসলো, যে আমার অনুসরণ অনুকরণ করলো, যে আমার আনুগত্য করলো, সে মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকে ভালোবাসলো, সে যেন আমাকে ভালোবাসলো। সত্যিকারী ভালোবাসা হচ্ছে এই জায়গায়। আল্লাহর নবী এবারে বলছেন ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসবে রে, আমি নবীজি বলে দিলাম, সে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে।
আসসালামু আলাইকুম। যেনারা টিকিট খোঁজাখুঁজি করছেন, যেখানে হোটেল আছে, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে, তারই সামনে মুরসালিম সাহেবের বাড়িতে টিকিট দেওয়া হচ্ছে। আপনারা ওখানে গিয়ে টিকিট সংগ্রহ করুন। যেখানে খাওয়া দাওয়া হচ্ছে ওই হোটেলের সামনেই মুরসালিম সাহেবের বাড়িতে টিকিট দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম।
জি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আমার ভালোবাসা, আমাকে যদি ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরো। যে আমার সুন্নাতকে ভালোবাসলো, আল্লাহর নবী বলছেন আমাকে সে ভালোবাসলো, আর আমাকে যে ভালোবাসবে, আমি নবীজি বললাম সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। এবার আপনাকে আমি বলে, নবীর ভালোবাসা আমার আপনার অন্তরে কতটা আছে? আমি আপনি দাবি করি যে নবীকে ভালোবাসে, আমরা স্লোগান দিয়ে বেড়াই, আমরা স্লোগান দিয়ে থাকি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই বললে কি যথেষ্ট? এরা জান্নাতে চলে যেত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এদের জায়গা জাহান্নামের অতল তলদেশে ঘোষণা করতেন না। রে আল্লাহর গোলাম, যদি শুধু যদি আমি আপনি যদি এটা কথা যদি আমি আপনি শুধু একরার করে যে আমি নবীকে ভালোবাসি, এটা বললে আমি আপনি এর বদলা পেয়ে যাব, কখনো হতে পারে না, পারে না, পারে না।
এটা উদাহরণ দিই যে আপনার সঙ্গে কথা হলো, একজন শ্রমিক মালিকের সাথে কথা বলল, মালিক তার সঙ্গে কথা বলল, আমার কালকে কাজ করে দিতে হবে। কালকে 9টা গেল, 10টা গেল, 11টা গেল, 12টা গেল, 1টা, 2টা, 3টা, 4টা চলে গেল। 5টার সময় এবার যার সঙ্গে যে মালিক যে শ্রমের সঙ্গে যে ব্যক্তির সঙ্গে কথা বলেছিল কাজ করে দেবে, তার সঙ্গে এবার ও সে কি করেছে, সারা দিন চলে গেল, কাজের সময় এসে শেষ করে দিয়ে সন্ধ্যার সময় এসে মালিককে বলছে, মালিক হয়েছিল আমি যে ইকরার করেছিলাম আপনার কাজ করে দেব, জন্য আপনার কাছে টাকা আনতে এসেছি, টাকাটা দেন। এবার বলেন মালিক তাকে টাকা দেবে? মালিককে টাকা দেবে না, তার উপরে মনক্ষুণ্ণ হবে। মালিক এবার বলছে তোমার সঙ্গে কি কথা হয়েছিল? বলে কাজ করে দেওয়ার কথা হয়েছিল, তুমি কাজ করেছো? বলে করি নাই, কিন্তু কথা যে হয়েছিল কথার দরুন কিছুটা দেন। মালিক বলছে তোমাকে দেওয়া হবে না। কেন দেওয়া হবে না? তুমি শুধু ইকরার করেছো, কর্ম এখনো করোনি। রে আল্লাহর গোলাম, এবার আপনাকে আমি বুঝাই, আমি আপনি এবার মুখ দিয়ে বলে থাকে আমি আপনি নবীকে ভালোবাসি, শুধু মুখে বললেই কি হয়ে যাবে? হবে না। আমার দেখা পথের আনুগত্য করো, তাহলে তোমরা আমার ভালোবাসা পাবে, আমার কাছে তোমরা এর পারিশ্রমিক পাবে। আমি নবী যে তোমাকে এর পরে এর বিনিময় তোমাদেরকে পারিশ্রমিক যেটা দেব, তো সেটা হলো কি, নবী বলছেন
আল্লাহকে বা আল্লাহর নবীকে আমরা ভালোবাসি শুধু বলে বেড়াই, কিন্তু কর্ম আমাদের ঠিক নাই। নবীকে ভালোবাসে, আমার আপনার চেহারায় নবীর সুন্নাত নাই। নবীকে ভালোবাসি মুখে দাবি করি, আমার আপনার ভেতরে আমল নাই। তাহলে আমল না থাকলে কি নবীর ভালোবাসা আপনি পাবেন?